এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? হ্যাঁ, তাহলে হাদিস কেন আসতো? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যু শাইবাতিন, আল্লাহ লজ্জা পান পাকা দাড়িওয়ালাকে দেখলে। তো আল্লাহ যাকে লজ্জা পান, লাম ইউআযযিব, আল্লাহ তাকে শাস্তি দেন না। প্রমাণ আছে, কিতাবের ভিতরে লেখা আছে। এক মুহাদ্দিস মারা যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করছেন, সব জিজ্ঞাসা করছেন, কি নিয়ে আসছস? কি নিয়ে আসছস? কয়, কিচ্ছু নিয়ে আসতে পারি না, সাদা দাড়ি নিয়ে আসছি। তো আল্লাহ রাগ হয়ে গেছে, সাদা দাড়ি, আবার জোরে বলতেছে, কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি। কয়, কেন? আমি না অমুক থেকে শুনলাম, অমুক না অমুক থেকে শুনলো, অমুক না অমুক থেকে শুনলো, অমুক না অমুক থেকে শুনলো, উনি আপনার রসুল থেকে শুনলো, আপনার রসুল জিবরিল থেকে শুনলো, জিবরিল আপনার থেকে শুনলো, তারপরে এই হাদিস বয়ান করলো। আপনি নাকি বলছেন, লা ইয়াস্তাহি যু শাইবাতিন,
আপনি সাদা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পান। তো আল্লাহ হাইসা দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, তোকে মাফ করে দিলাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আসছিল দাড়ি নিয়ে এই জন্য যে হ্যাঁ, তার উম্মত দাড়ি পাকাবে আর দাড়ি দেখায় জান্নাতে যাবে।